একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে হচ্ছে বিএস সিক্স এর শাইন। তো গাড়িটির সমস্যা হচ্ছে গাড়িটির সমস্যা হচ্ছে গাড়িটি স্টার্ট হচ্ছিল না, তো কাস্টমার ঠেলে নিয়ে আসে। গাড়িটা অনেকদিন বসেছিল, প্রায় এক দেড় মাস মতো। তো কারেন্ট ছিল না, ফায়ার ছিল না প্লাগের মতো। আমরা কিছু জিনিস চেক করে ফায়ারটা তো এসছে, আসার পরে কিন্তু গাড়িটা পিক আপ নিচ্ছে না, স্পার্ক প্লাগে ফায়ার ছিল না, তো সেটা আমরা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখন গাড়িটা পিক আপ নিচ্ছে না ঠিকঠাক। তো কেন নিচ্ছে না আর পিক আপটা কেমন হচ্ছে সেটা একবার দেখাই। এই কিন্তু এই হচ্ছে সমস্যা। তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করবো সেটা ফুল দেখাবো, ঠিক আছে? তো এটা দেখতে হলে আমাদের ভিডিওতে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলে এসো, আমরা ফার্স্টে কাজ করব কি, যেটা পাম্প আছে, এর তো ট্যাঙ্কির ভিতরে পাম্প থাকে না, হন্ডা হন্ডা শাইন বা হন্ডার সমস্ত গাড়িতে পাম্প কিন্তু আলাদা দেওয়া থাকে, ফিউল পাম্প। তো ফিউল পাম্পটা আমরা খুলবো, খুলে দেখবো যে ফিউল পাম্পের ভিতরে একটা ছোট ফিল্টার থাকে, ফিল্টারটা অনেক সময় জাম হয়ে গেলে সমস্যা কিন্তু হয়, আমরা দেখেছি। তো সেটাই আগে আমরা চেক করবো, তারপরে বাকি প্রসেস দেখাবো। তো চলে আসো। আর এর কিন্তু পাম্প খুলতে গেলে ট্যাঙ্কিতে যা তেল আছে, মানে যা পেট্রোল আছে, সেগুলো কিন্তু আমাদের সব বার করতে হয়, ঠিক আছে? আর সবার কাছে অনুরোধ, যারা ভিডিওটা দেখে উপকার পাচ্ছ বা দেখছো, তারা সবাই অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কারণ আমাদের জন্য কিন্তু ওই একটাই জিনিস ইম্পর্টেন্ট, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, এগুলো কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর আমরা খুব শীঘ্রই কিন্তু অনকে কমপ্লিট করব, তো তোমরা সেইভাবে সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমরা আরো আরো এগিয়ে যাবো, ঠিক আছে? আর এই লকগুলো কিন্তু আমাদের অনেক মিস্ত্রি ভাইরা কি করে, এইভাবে কিন্তু খোলে, এই এইটা আর কি স্ক্রুড্রাইভারের চাক দিয়ে এইভাবে কিন্তু খোলা সিস্টেম না, এটা কিভাবে খুলতে হয় দেখাচ্ছি। এটার মাথায় এইভাবে চাপ দিতে হবে, দিলে এটা কিন্তু ছেড়ে যাবে, ঠিক আছে? একদম ইজি, এইভাবে খুলবে। তোমারটাই হচ্ছে।
এই লকগুলো কিন্তু অনেক সাবধানের সঙ্গে খুলতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স।
পাম্পটা কিন্তু আমরা খুলেছি, পাম্পটার ফিল্টারে কিন্তু আমরা যেভাবে ভেবেছিলাম যে এতে ময়লা পুরো জাম হয়েছে, কিন্তু ময়লা কিন্তু খুব একটা পড়েনি, ডাস্ট কিন্তু খুব একটা নেই, ঠিক আছে।
ফিল্টার খুব একটা জাম নেই, তো এটা ক্লিন করে লাগাতে হবে।
তো পাম্পের জন্য কিন্তু মেন সমস্যাটা হচ্ছে না, আমরা যেটা বুঝলাম। তবু আমরা যেহেতু খুলেছি, পাম্পটা কিন্তু খুব সুন্দর করে ওয়াশ করে দেবো, ঠিক আছে। তো ওয়াশ করে লাগিয়ে তারপরে আমরা আরেকবার দেখবো। পাম্পটা কিন্তু খোলার সময় কোনো ব্যাপার না, কিন্তু লাগানোর পর এর যে ওরিং গুলো ঠিক জায়গা মতো না দিলে কিন্তু পাম্প থেকে অয়েল লিক হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তো এটা আমাদের ভালো করে লাগাতে হবে, যার কারণে আমি দেখে দেখে লাগাচ্ছি কিন্তু, হ্যাঁ দেখতেই পারলে।
যাক, আপনার দোকানটা জানা হয়ে গেল যে বিএস সিক্স এর গাড়ির কাজ এখানে হয়।
হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা।
ধরবো কি? আমাকে দিন, আমি না না আপনি কাজ করুন, আমি ধরছি।
হুম, ঠিক আছে,
দেন না, এদিকে ধরুন না।
আরেকবার দেখা।
ফিটিং করেছি যেহেতু, আমরা তাও একবার স্টার্ট করে দেখবো যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যদিও পাম্প ঠিকই ছিল, আমরা দেখলাম খুলে, ঠিক আছে। সমস্যা কিন্তু যেমনটা ছিল ঠিক তেমনটাই আছে।
এই কিন্তু
আওয়াজটা আমরা কাছ থেকে আবারও শোনাবো। দেখতেই পাচ্ছ পিক আপ কিন্তু উঠছে না। মেকানিক বন্ধু তো আমরা ফিউল পাম্পটা যে ওয়াশ করে লাগালাম, ওয়াশ করে লাগানোর পরেও কিন্তু একই সমস্যা আছে। আমরা দেখেছি খুলে যে ফিউল পাম্পে কিন্তু খুব একটা ডাস্ট পড়েনি। তো এবার আমরা একবার থ্রটল বডিটা খুব সুন্দর করে খুলে কিন্তু একবার ওয়াশ করবো, ঠিক আছে? কারণ অনেক সময় থ্রটল বডি বা ইঞ্জেক্টর জাম হওয়ার ফলেও একই জিনিস হয়। তো চলো দেখে নেওয়া যাক। থ্রটল বডি কিন্তু আমরা খুল খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে থ্রটল বডি। আমরা এর সেন্সারগুলো কিন্তু সব খুলে নিয়েছি। আর আমি এই ভিডিওটা করার আগে একটু পরিষ্কার করে ফেলেছি যদিও, কিন্তু এর ভিতরে অনেক ডাস্ট এখনো আছে, দেখতে পাচ্ছ পুরো একদম কালি কালি হয়ে গেছে। আর এর যে ফিউল ইনজেক্টর হচ্ছে একদম জাম, ঠিক আছে? আমরা বুঝতে পেরেছি যে ফিউল ইনজেক্টর এত জাম হওয়ার ফলেই কিন্তু এই কারেন্ট মানে পিক আপটা খুব সুন্দরভাবে নিচ্ছে না।
ইঞ্জেক্টর একদম জাম,
তো আমরা এই ডাব্লিউডি ফোরটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে থ্রটল বডিটা ওয়াশ করে দেবো, ঠিক আছে? তো ওয়াশ করে নিয়ে দেখাবো।
একদম থ্রটল বডি ক্লিন করে লাগানো হলো, ঠিক আছে? থ্রটল বডি ইঞ্জেক্টর দুটোই ক্লিন করে লাগিয়ে দিয়েছি। আর এখন একদম
গাড়িটির সমস্যা একদম সমাধান হয়ে গেছে, যেমনটা থাকে তেমনটা হয়ে গেছে।
তো এই গাড়িটার আমরা সকাল থেকে সকাল থেকে এই গাড়িটার পিছনে পড়ে আছি। একটাই সমস্যা কি, কখনো কখনো কারেন্ট দিচ্ছে, কখনো কখনো দিচ্ছে না। তো এই সমস্যার সমাধান বার করতে আমাদের সকাল থেকে এখন সন্ধ্যে হয়ে গেছে, রাত্রি আটটা আটটা সাড়ে আটটা বাজে। তো সমস্যা তো শর্ট আউট করে ফেলেছি। সমস্যা হচ্ছে আহ এই যে সেলফের সুইচ আছে, এই সেলফের সুইচের সমস্যাটা হচ্ছিল। তো এই ধরনের সমস্যা আমাদের কিন্তু খুব ভোগায়। আমি সমস্ত লাইন চেক করেছি, ঠিক আছে, সমস্ত লাইন সমস্ত কয়েল চেক করেছি, একদম কোনো সমস্যা নেই, সব জায়গায় একদম ক্লিয়ার।
স্পার্কের সমস্যা সমাধান করার পরে আমরা দেখতে পাচ্ছি কি গাড়িটা ভালোভাবে পিক আপ নিচ্ছিল না। তো সেটা সমস্যা কিন্তু আমরা সমাধান করে দিয়েছি। আর যিনি কাস্টমার তিনিও বলছিলেন বলছিলেন যে গাড়িটা অনেকদিন থেকে একটু পিক আপের মিসিং হচ্ছে। পিক আপ মিসিং হচ্ছে বলতে কি, পিক আপ টোটালি নিচ্ছে না, গাড়ি পনেরো কুড়ি বেশি রান করছে না, আর খুব ধোঁয়াচ্ছে, ঠিক আছে, আর তেলও বেশি খাচ্ছিল। তো সেটা আমরা দেখলাম, থ্রটল বডি খুলে দেখলাম, থ্রটল বডি পুরো জাম হয়ে গেছে এবং ইঞ্জেক্টরও কিন্তু ফুল জাম হয়েছিল, যার কারণে এটা পিক আপ নিচ্ছিল না। তো সে সমস্যার সমাধান আমরা করে ফেলেছি। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।